আসসালামু আলাইকুম। আজকে ছোট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে রাফামনির ভার্সিটির ওরিয়েন্টেশন ছিল। যদিও আজকে বৃষ্টি ছিল প্রচুর, সারাদিন বৃষ্টি, তারপরেও ভার্সিটিতে আজকে ওরিয়েন্টেশন ছিল, সে কারণে যাওয়া হয়েছিল। মামনিকে দিয়ে এসেছিলাম। তারপরে এই যে ওদের প্রোগ্রাম শুরু হয়েছে, বৃষ্টির কারণে অবশ্যই একটু দেরিতে প্রোগ্রাম শুরু হয়েছিল, তারপরও খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ করতে পেরেছে। মামনিরা অনেক মজা করেছে। ছোট ছোট ক্লিপ নিয়েছিল একটা ভিডিও করার জন্যে। অনেকদিন বাসায় বসে থাকার পর এখন তাদের ভার্সিটির যাত্রা শুরু হবে। আগামী 28 তারিখ থেকে ভার্সিটির ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। মামনি খুব খুশি, কারণ এতদিন বাসায় এসে বসে থাকতে থাকতে তার অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে সিঙ্গার নিয়ে এসেছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান হয়েছে। সবাই অনেক পরিচিত পরিচিত মুখ ছিল এবং নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছে। ভার্সিটিতে যাওয়ার জন্য আসলে বাচ্চারা উদ্গ্রীব হয়ে আছে। তো যাই হোক, অবশেষে ওদের ওরিয়েন্টেশন শেষ হয়ে গেল আজকে। বৃষ্টিতে যাওয়ার সময় একবার ভিজেছিল, আবার আসার সময় ও ভিজে গিয়েছিল। তারপরেও রাফা খুব খুশি, কারণ ওরিয়েন্টেশনের পরেই ক্লাস শুরু হয়ে যাবে, আর ক্লাস শুরু হয়ে গেলেই লেখাপড়া শুরু। সে কারণে, কারণ এবার এরা অনেক অনেক পড়ালেখা অনেক গ্যাপ হয়েছে। ওদের ক্লাস শুরু হওয়ার কথা ছিল আরও 2-3 মাস আগে। সব পরিস্থিতির কারণে আসলে ওদের ক্লাসটা দেরিতে শুরু হইল। 28 তারিখ থেকে সম্ভবত শুরু হবে। সবাই দোয়া করবেন রাফামনির জন্য। আল্লাহ হাফিজ।